আপনি ফেসবুক থেকে সফলতা চান, আপনি ফেসবুকের টাইম অনুযায়ী আপনি ভিডিও আপলোড করেন না, আপনি ফটো আপলোড করেন না, তাহলে আপনি ফেসবুক থেকে সফলতা কিভাবে পাবেন? সময়ের কাজ যদি আপনি সময় না করেন তাহলে আপনাকে এগিয়ে নিয়ে যাবে কে? আপনি যদি সঠিকভাবে সকাল 8টা, দুপুর 12টা, বিকেল 4টা এভাবে যদি প্রতিদিন একটা একটা করে যদি রিলস ভিডিও ছাড়েন আর একটা একটা করে যদি লম্বা ভিডিও ছাড়েন, আপনার কিন্তু সফলতা আপনি দ্রুত নিয়ে আসতে পারবেন। আপনি এই কাজগুলো করার জন্য চেষ্টা করবেন। আপনি সবসময় চেষ্টা করবেন আপনি টাইম মেনটেন করে ভিডিওটা আপলোড করার জন্য, তাহলেই আপনাকে ফেসবুক সফলতা দিবে এবং আপনিও সবার সাথে পরিচিতি লাভ করতে পারবেন। আপনার যখন একটা কাজের অ্যাক্টিভিটিস থাকবে যে আপনি প্রতিদিন সকালবেলা 8টা বাজে একটা ভিডিও দেন, আপনার যে অডিয়েন্সগুলো আছে এই অডিয়েন্স সবাই জানতে পারে যে সে প্রতিদিন 8টা বাজে একটা ভিডিও দেয়, তখন আপনার এই ভিডিওটা দেখার জন্য তারা অপেক্ষায় থাকে। তারপরে আপনি দুপুর 12টা বাজে একটা ভিডিও দিবেন এবং তারা আপনার অডিয়েন্সরা জানবে যে দুপুর 12টা বাজে একটা ভিডিও দেয়, এই ভিডিওটা দেখতে হবে। সবাই কিন্তু আপনার ভিডিওটার অপেক্ষা থাকবে। এভাবে আপনার সাথে মানুষের সাথে একটা কমিউনিকেশন সৃষ্টি হয়। আমরা কিন্তু বড় একটা পেজকে ফলো করি, বড় একটা পেজের কথা শোনার জন্য অপেক্ষায় থাকি সে আরেকটা ভিডিও কখন দিবে। তো তারা যখন টাইম মেনটেন করে ভিডিও ছাড়ে তাহলে আপনি কেন পারবেন না? সবাই যদি টাইম মেনটেন করে ভিডিও দিতে পারে, আপনাকেও টাইম মেনটেন করে ভিডিও দিতে হবে। সবাই যদি অ্যাক্টিভ থেকে কাজ করতে পারে, আপনি কেন পারবেন না? আপনাকেও অ্যাক্টিভ থেকে কাজ করতে হবে। বড়রা যদি টাইম টু টাইম পোস্ট করতে পারে, তাহলে আমি একজন ছোট ইউজার, আমি কেন পারবো না? একজন বড় সেলিব্রিটি, তার অনেক ফলোয়ার, 2 লাখ 4 লাখ এরকম ফলোয়ার, তারাও যখন অন্যের পেজের ভিডিও দেখে কমেন্ট করে এবং সুন্দর সুন্দর কমেন্ট করে, তাহলে আপনি ছোট ইউজার, বড় হওয়ার জন্য আপনারও কমেন্ট করতে হবে, আপনিও সবার পাশে থাকতে হবে। একজন বড় সেলিব্রিটি সবাই ভিডিও দেখে, সে ছোট হোক আর বড় হোক, সবাই ভিডিও দেখে, দেখার পরে সুন্দর করে একটা কমেন্ট করে, তারপরে সে চলে যায়। এখন আপনিও যদি সেম কামটাই, সেই সেম কাজটাই যদি আপনি নিজে করেন, তাহলে আপনার পেজটা খুব দ্রুত বড় হয়ে যাবে। আপনি মানুষের সাথে যত সম্পর্ক বাড়াতে পারবেন, যত কমিউনিকেশন বাড়াতে পারবেন, আপনি ফেসবুক থেকে তত বেশি ভিউজ পাবেন, তত বেশি এঙ্গেজমেন্ট হবেন। মানুষের সাথে সবসময় চেষ্টা করবেন ভালো ব্যবহার দিয়ে মানুষের মনকে জয় করে নেওয়ার জন্য। আপনি যদি ফেসবুকে আসেন, শুধুমাত্র ভিডিও ছাড়লেন, ফটো পোস্ট করলেন, যে আপনার কোনো অ্যাক্টিভিটিস নাই, আপনি কারো ভিডিও দেখলেন না, আপনি কোনো ফটোতে কমেন্ট করলেন না, আপনি কারো সাথে ভালোবাসা দিতেছেন না, তাহলে আপনাকে ফেসবুকে কেউই ভালোবাসা দিবে না। আপনি যখন সবার পাশে থাকবেন, তখনই আপনি ভালোবাসা পাবেন। মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে শিখতে হবে, তাহলেই আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি মানুষকে যত বেশি ভালোবাসা দিবেন, তত বেশি দ্বিগুণ হয়ে আপনার ভালোবাসা রিটার্ন আসবে। আপনি যদি আজকে 50টা ব্যক্তিকে যদি কমেন্ট করেন, 50টা ভিডিও দেখেন, আপনার এই ভিডিওটা না হলেও 100 লোকের সামনে চলে যাবে। আপনি শুধু ভিডিও দেখতেছেন, কিন্তু দেখার পাশাপাশি আপনার ভিডিওটা কিন্তু তাদের সামনে চলে যাইতেছে, আপনি কিন্তু হয়তো জানেন না। আপনি যদি 1000 লোকের ভিডিও দেখেন, আপনার এই ভিডিওটা 2000 লোকের সামনে কিন্তু চলে যাইতে আছে। এইভাবে কিন্তু একটা ভিডিও মার্কেটিং হয়। এভাবে আপনি যদি মানুষের ভিডিওটা দেখেন, আপনার ভিডিওটা তাদের সামনে চলে যায়। আর এইভাবেই মানুষ আস্তে আস্তে পরিচিতি লাভ করে। মানুষ একদিনেই ফেসবুক থেকে সফলতা পায়নি। এখানে আস্তে আস্তে কাজ করে আগে যেতে হয়, সবার সাথে কমিউনিকেশন করতে হয়, তাহলেই এখান থেকে সফলতা আসে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবসময় এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ।